আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, হল ছাড়ছেন বাকৃবি শিক্ষার্থীরা, আন্দোলনের ঘোষণা এক অংশের। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার পর হল ছাড়তে শুরু করেছে শিক্ষার্থীদের একটি দল। অন্যদিকে আরেক অংশ হল ছাড়ার ঘোষণা প্রত্যাখ্যান করে বিক্ষোভ কর্মসূচি শুরু করেছে। এরপর জানাবো, সব ষড়যন্ত্র মোকাবেলায় ছাত্র সমাজ প্রস্তুত বলেন সিবগাতুল্লাহ। দেশের বিরুদ্ধে সব ষড়যন্ত্র রুখে দিতে ছাত্র সমাজ প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ। সাম্প্রতিক সময়ে দেশকে এক গভীর সংকটের দিকে ঠেলে দেওয়া হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, কেউ কেউ সেই ষড়যন্ত্রের পথে সহযোগী হিসেবে ভূমিকা পালন করছেন। এদিকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি সমর্থন করি বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি অবশ্যই সমর্থন করি। জাতীয় পার্টির কোনো অধিকার নেই বাংলাদেশে রাজনীতি করার। এবারে জানাবো, নির্বাচনে চুন্নু শামীম হায়দার পাটোয়ারি আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ছিল বলছে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, গত নির্বাচনে আপনারা দেখেছেন জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু এবং শামীম হায়দার পাটোয়ারির পোস্টারে সুস্পষ্ট লেখা ছিল আওয়ামী লীগ মনোনীত প্রার্থী। তার মানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। রোববার রাজধানীতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠক শেষে সব কথা বলেছেন তিনি। এবারে জানাবো, ক্যান্সার হাসপাতালকে প্রতিশ্রুতির ১ কোটি টাকা দিচ্ছে জামাত। জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালকে প্রতিশ্রুতির ১ কোটি টাকা হস্তান্তর করছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। দুপুর ১:৪৫টায় হাসপাতাল কর্তৃপক্ষের কাছে এই টাকা হস্তান্তর করা হবে। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, গণপিটুনি সংঘর্ষ, কুপিয়ে হত্যাসহ একদিনে ১৪ লাশ, হোটেলে মার্কিন নাগরিকের লাশ। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সর্বশেষ ২৪ ঘন্টায় ১৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গণপিটুনি, সংঘর্ষ, কুপিয়ে হত্যা, পানিতে ডুবে, হৃদযন্ত্রের ক্রিয়াবন্ধ এবং আত্মহত্যা এসব মৃত্যু হয়েছে। রাজধানীর গুলশানে ৫ তারকা হোটেল থেকে এক মার্কিন নাগরিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তার মৃত্যু স্বাভাবিকভাবে হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। খুলনার খানজাহান আলী সেতু রূপসা সেতু নিচ থেকে গতকাল সন্ধ্যায় এক সাংবাদিকের লাশ উদ্ধার করা হয়েছে। বিকেলে কুমিল্লা নগরীতে মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এছাড়াও আগের দিন রাতে এক যুবককে কুপিয়ে পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। নাটোরে রাতে চোর সন্দেহে ৫০ঊর্ধ্ব এক ব্যক্তিকে পিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। সিংড়ায় চিরকুট লিখে আত্মহত্যা করেছেন যুবক। নেত্রকোনায় দুই পক্ষের সংঘর্ষে দুইজন নিহত। চট্টগ্রামে ছুরিকাঘাতে প্রাণ গেছে যুবকের। মুন্সিগঞ্জে সিরাজদিখানে নদী থেকে এবং শ্রীনগরের কলাবাগান থেকে দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। কুড়িগ্রামে চিলমারিতে ব্রহ্মপুত্র নদে মাছ ধরতে গিয়ে ডুবে যুবকের মৃত্যু। দিনাজপুরে বিরলে এক বৃদ্ধার ঝুলন্ত লাশ উদ্ধার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। হল ছাড়ছেন বাকৃবি শিক্ষার্থীরা, আন্দোলনের ঘোষণা এক অংশের। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার পর হল ছাড়তে শুরু করেছে শিক্ষার্থীদের একটি অংশ। অন্যদিকে আরেক অংশ হল ছাড়ার ঘোষণা প্রত্যাখ্যান করে বিক্ষোভ করছেন। সোমবার ১ সেপ্টেম্বর সকাল ৯টার মধ্যে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ সকাল ৭টার দিকে বিশ্ববিদ্যালয় এলাকায় গিয়ে দেখা যায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুলিশ ও র্যাব সদস্যরা আছেন বিশ্ববিদ্যালয়ের প্রবেশ ফটকে। জুলাই ৩৬ হল এবং বেগম রোকেয়া হলের সামনে গিয়ে দেখা যায় নারী শিক্ষার্থীদের হল ত্যাগ করতে শুরু করেছে। ব্যাগ এবং বইপত্র নিয়ে ছাত্রাবাস থেকে বেরিয়ে যাচ্ছেন তারা। নারী শিক্ষার্থীরা বলেন, গতকাল রোববার রাতে শিক্ষার্থীদের উপর বহিরাগতরা যেভাবে হামলা করেছে তা ন্যাক্কারজনক ঘটনা। হল না ছাড়লে সমস্যা হতে পারে এবং পরিবার থেকে চাপ থাকায় তারা হল থেকে বেরিয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় বিক্ষোভে অংশ নেওয়া ছাত্ররা বলেন, গত বছর জুলাইয়ে আওয়ামী লীগ সরকার পতনের আগে গুজব ছড়িয়ে ভয়ভীতি দেখিয়ে রাতের নোটিশে শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে এই ক্যাম্পাসে। নব্য স্বৈরাচার আবির্ভাব হয়েছে, যার কারণে হুট করে এভাবে রাতের নোটিশে হল ছাড়তে বলা হয়েছে। কিছু হলের মেয়েরা এবং প্রথম বর্ষের শিক্ষার্থীরা চলে যাচ্ছেন, আমরা হল ছাড়ব না। এর আগে রোববার ৩১ আগস্ট রাত ১০টার দিকে শিক্ষার্থীরা হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করে এ সময় ৪ দফা দাবি উপস্থাপন করেন তারা। দাবিগুলো হলো একক ডিগ্রি অর্থাৎ কেবল কম্বাইন্ড ডিগ্রি চালু রাখতে হবে, বহিরাগতদের দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করার সম্পূর্ণ প্রক্টোরিয়াল বডিকে পদত্যাগ করতে হবে, বহিরাগতদের দ্বারা ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণ, স্থাপনা ভাঙচুর এবং দেশীয় অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করার ঘটনায় উপাচার্যকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
সব ষড়যন্ত্র মোকাবেলায় ছাত্র সমাজ প্রস্তুত বললেন সিবগাতুল্লাহ। দেশের বিরুদ্ধে সব ষড়যন্ত্র রুখে দিতে ছাত্র সমাজ প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ। সাম্প্রতিক সময়ে দেশকে এক গভীর সংকটের দিকে ঠেলে দেওয়া হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, কেউ কেউ সেই ষড়যন্ত্রের পথে সহযোগী হিসেবে ভূমিকা পালন করছেন। রোববার 31 আগস্ট বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্ব শাখার উদ্যোগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বর্বর হামলা ও রাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সব কথা বলেন। রাজধানীর কাটাবনে মিছিল শুরু হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। সিবগাতুল্লাহ বলেন, অসংখ্য শহীদ আহত পঙ্গুত্ব রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশকে নিরাপদ দেখতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের নিরাপত্তা বিধান করতে ব্যর্থ হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমরা যা দেখলাম তা প্রশাসনের ব্যর্থতার স্পষ্ট বহির্প্রকাশ। শত শত শিক্ষার্থীকে আহত হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে অবস্থায় আমরা এই বিষয়গুলো মেনে নিতে পারি না, কারণ শিক্ষার্থীদের উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলা যারা ঘটিয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি সমর্থন করি বললেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগের পর এবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠেছে, তবে এই দাবিকে সমর্থন করেন বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, এদেশের মানুষ জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, তবে রাজনৈতিক দলগুলোর কারণে জাতীয় পার্টি আবারও ফেরত এসেছে। সুতরাং জাতীয় পার্টিকে এদেশে নিষিদ্ধ করার ব্যাপারে কাজ করতে হবে, আর এজন্য আমরা সব রকমের ভাবে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, জাতীয় পার্টি অভ্যুত্থানের বিরোধী শক্তি, সুতরাং তাদেরকে এদেশে আর রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। আজ যে দাবি উঠেছে সেই দাবিগুলো মেনে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, অচিরেই এই পার্টিকে নিষিদ্ধ করুন। রোববার রাত 11টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে গিয়ে সব কথা বলেছেন নাহিদ ইসলাম। তিনি নেতাকর্মীদের বলেছেন, আপনারা সজাগ থাকুন, ভবিষ্যতে যেন কোনো আর ফ্যাসিবাদের দোসরেরা এদেশে ফিরে আসতে না পারে। যদি ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণ করতে চান তাহলে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ গড়তে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে। এজন্য জাতীয় পার্টি নামক আওয়ামী ফ্যাসিস্টদেরকে এদেশে নিষিদ্ধ করতে হবে।
নির্বাচনে চুন্নু শামীম আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ছিল বলছে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছেন, গত নির্বাচনে আপনারা দেখেছেন জাতীয় পার্টির মুজিবুল হক চুন্নু, শামীম হায়দার পাটোয়ারি পোস্টারে সুস্পষ্ট লেখা ছিল আওয়ামী লীগ মনোনীত প্রার্থী। তার মানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। রোববার রাজধানীতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার বৈঠক শেষে সব কথা বলেছেন তিনি। আদিব বলেন, জুলাই ঘোষণাপত্রে দেয়া হয়েছে, সেই ঘোষণাপত্রে সরকার উল্লেখ করেছেন গত তিনটি নির্বাচনে ফ্যাসিস্ট সরকার এখানে চেপে বসেছিল। প্রতিশ্রুতি অনুযায়ী সেই তিনটি অবৈধ নির্বাচন সরাসরি ফ্যাসিস্টদের সহযোগিতা হিসেবে এবং নির্বাচনকে অবৈধ নির্বাচনের বৈধতার দানের জন্য জাতীয় পার্টি সরাসরি অংশগ্রহণ করেছে। শুধু তাই নয়, গত নির্বাচনে আপনারা দেখেছেন জাতীয় পার্টির পক্ষ থেকে যে নির্বাচনী প্রচারণা পোস্টারগুলো করা হয়েছে সেখানে তারা বর্তমান যে জাতীয় পার্টি দুই গ্রুপের মধ্যে যে মহাসচিব মুজিবুল হক চুন্নু এবং শামীম হায়দার পাটোয়ারি তাদের পোস্টারে সুস্পষ্ট লেখা ছিল আওয়ামী লীগ মনোনীত প্রার্থী। তার মানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। যেহেতু রাষ্ট্রীয়ভাবে আওয়ামী লীগ সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা হয়েছে, জাতীয় পার্টিকে নির্বাচনে আমাদের জন্য প্রকাশ্যে একটা নিষিদ্ধ সংগঠনের প্রকাশ্যে অবস্থান নিয়েছে। নিষিদ্ধ সংগঠনের বিষয়ে সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে অবস্থান নেওয়া এবং বিগত সময় অবৈধ সংসদকে বৈধতা দানে তাদের যে পদক্ষেপ সে বিষয়গুলো আমরা আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যেন স্থগিত করার বিষয়ে সরকার আরও বেশি কার্যকরী ভূমিকা নেন সে বিষয়ে আমরা প্রধান উপদেষ্টাকে আমলে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বলে মন্তব্য করেছেন তারা।